শুভেচ্ছা, অভিনন্দন, সুস্বাগতম ফোনে লাইভ প্রোগ্রামে। আপনারা কথা বলতে চাইছেন, আমি রাশি যারা জানতে চাইছেন, ডেট অফ বার্থ দিন, আমি আপনাদের রাশি বলবো। আপনারা জানেন যে সোমবার বিকাল চারটে আমি লাইভে আসি, যথারীতি এসছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম যে আমি বুধবার দিন রাত্রি দশটাতেও লাইভে আসবো। ঠিক আপনাদের কথা রাখতে বুধবার রাত দশটায় কিন্তু আজ লাইভে চলে আসলাম। ফোন ইন লাইভ প্রোগ্রাম নয়, আপনারা যে যেখান থেকে আমার প্রোগ্রাম দেখছেন, কেউ ফেসবুক থেকে দেখছেন, কেউ ইউটিউব থেকে দেখছেন, আপনারা আপনাদের ডেট অফ বার্থ আমাকে মেসেজ করুন এবং কে কি বিষয়ে টোটকা পেতে চাইছেন। অলরেডি একজন লিখছেন আহ সুকান্ত পাল, যে গুরুজি একটা বিয়ের টোটকা দিন। ঠিক এরকম যারা যারা টোটকা পেতে চাইছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করুন, মেসেজ করুন, আমি কিন্তু আপনাদেরকে টোটকা দেব। আর সকলকে বলতে চাই প্রোগ্রামের শুরুতেই আমি আগামী শুক্রবার দিন আমি হলদিয়া চেম্বার করছি, আগামী শনিবার আমি তারাপীঠ থাকছি, তারাপীঠ চেম্বারও করছি, আগামী রবিবার আমি মালদা থাকছি, মালদা চেম্বার করছি, আগামী সোমবার আমি শিলিগুড়ি থাকছি, আমি শিলিগুড়ি চেম্বার করছি। যারা দেখাতে চাইছেন সকলকে বলবো আমাকে ফোন, আমার বুকিং নম্বর যেগুলো রয়েছে বুকিং নম্বরে ফোন করুন, আমি আপনাদের কিন্তু বুকিং নিয়ে নেবে আমার অফিস থেকে আমাকে দেখাতে পারবেন। প্রথমে শুরুতেই একজন বিয়ের টোটকা চেয়েছেন, আমি বিয়ের টোটকাটা দিয়ে দিই। যাদের বিবাহ হচ্ছে না তাদের জন্য বলবো, আপনি হতে পারে কোনো বাধার কারণে বিয়ে হচ্ছে না, হতে পারে কোনো না কোনো প্রবলেম রয়েছে সেখানে বিয়ে হচ্ছে না, তার জন্য আপনার সকলকে বলতে যাদের বিয়ে হচ্ছে না, আপনারা একটি কলা গাছ নেবেন, একটি কলা গাছ নেবেন। এই কলা গাছটাকে আপনার বাড়ির পশ্চিম সাইড, প্রতিটা বাড়ির একটা পশ্চিম দিক থাকে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম করে দিক থাকে, আপনাদের বাড়ির পশ্চিম দিকে এই কলা গাছটাকে আপনি লাগিয়ে রাখুন এবং কলা গাছের মাথায় রাখতে হবে যে কটা পাতার ডাঁটা থাকবে সেই কটা পাতাতে আপনি কিন্তু আপনি লাল সুতো বাঁধুন এবং যখন লাল সুতোগুলো বাঁধবেন কলা গাছের উদ্দেশ্যে আপনি এই মনস্কামনা জানান যাতে আপনার বিবাহ হয়। এবং এই প্রক্রিয়াটা আপনাকে মঙ্গলবার দেখে করতে হবে কিংবা শুক্রবার দেখে করতে হবে। কলা গাছের উদ্দেশ্যে আপনার মনস্কামনা পূরণ হয়, বিবাহ যাতে হয়, সেই টোটকাটা সেটা আপনি জানান, এক নম্বর। দ্বিতীয়ত, আহ যখন এবং তাকে জানাবেন, কলা গাছটাকে যত্ন করবেন এবং মনে মনে শপথ নেবেন কলা গাছের যে কলাটা হবে সেই কলাটা আপনি পাশাপাশি যে কোনো মন্দিরে দান করবেন। এই টোটকাটি করুন, প্রচুর লোকে খুব সুন্দর একটা গুপ্ত ক্রিয়া। যদি অমাবস্যার দিন মঙ্গলবার পড়ে তো খুব ভালো হয়। যদি কোনো মঙ্গলবার অমাবস্যা পড়ে, কোনো শুক্রবার অমাবস্যা পড়ে, যদি সেই অমাবস্যা পিরিয়ডের মধ্যে রাতে কিংবা দিনে যে কোনো সময় টোটকাটি করতে পারেন তো খুব ভালো ফল পাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এখন আমি বললাম বিয়ের টোটকা, কমেন্ট বক্স দেখি কৌশিকদা অনেকদিন তোমাকে ট্রাই করছি বুকিং করা কিন্তু পারি না। আপনাকে বলবো দাদা, আপনি বুকিং করার জন্য ট্রাই করছেন, আমার বুকিং নম্বর রয়েছে, একবার বলে দিই যারা যারা আমার সঙ্গে বুকিং করতে চাইছেন, চেম্বার এসে দেখাতে চাইছেন, চেম্বারে এসে কথা বলতে চাইছেন, তাদের জন্য বুকিং নম্বরটা আমি বলে দিই, seven five four eight nine four seven one double three. আবারও বলে দিই, seven five four eight nine four seven one double three. Repeat করছি, repeat, seven five four eight nine four seven one double three. আপনারা এই নম্বরে আমাকে কথা বলার জন্য বুকিং করতে পারেন। আর যারা চেম্বার দেখাতে চাইছেন তাদের জন্য বলবো অবশ্যই বুকিং করুন। আরেকজন লিখেছে আমাদের আমাদের জমি বিক্রি করতে চাইছি লাস্ট টু ইয়ার্স ধরে হচ্ছে না, কোনো না কোনোভাবে ক্যান্সেল হয়ে যাচ্ছে, কি করব? দেখুন, জমি বিক্রি করতে চাইছেন, জমি বিক্রি দুটো কারণে হয় না। প্রথমত বলি, আপনি ইউটিউব থেকে দেখছেন, দুটো কারণে সবাই যাদের জমি বিক্রি করতে চাইছেন, বাড়ি বিক্রি করতে চাইছেন, দুটো কারণে হবে না। এক নম্বর কারণ, যদি সেই বাড়িটার বাস্তুদোষ থাকে। দ্বিতীয়ত, আপনার যদি কোনো কেউ তন্ত্রক্রিয়া করলো, গ্রহগত পরিস্থিতি খারাপ থাকলো, এই সংক্রান্ত কারণে দু তিনটে মেন কারণের জন্যই জমি বিক্রি হয় না। প্রথমত আগে দেখতে হবে আপনার জমিটার বাস্তুগত দোষ আছে কিনা, বাড়ির মাটি নিয়ে আসতে হবে। দ্বিতীয়ত, যার নামে জমি তার গ্রহগত পরিস্থিতি কেমন আছে, এগুলোকে দেখতে হবে, তবেই কিন্তু সঠিকভাবে বলা যেতে পারে। তা একটা আমি টিপস দিচ্ছি, যাদের জমি বিক্রি হয় তারা টিপস দিচ্ছি। মঙ্গল হচ্ছে ভূমির কারক গ্রহ, অর্থাৎ মঙ্গলবার দিন আপনি যে কোনো শ্মশানে চলে যান, গিয়ে আপনার মানে যার নামে জমি মাথায় রাখবেন, যদি জমি হয় আপনার নামে, যদি হয় আপনার বাবার নামে, যদি আপনার মিসেসের নামে, যদি হয় আপনার মায়ের নামে, তাকে যেতে হবে। ছেলেরা হলে মাথার ডান সাইড থেকে ঘোরাবেন, মেয়েরা হলে বাম সাইড থেকে ঘোরাবেন। ঠিক এইভাবে লেবু নিতে হবে, তিনখানা লেবু একটা হাতের মুঠোর মধ্যে নিতে হবে, নিয়ে ঘোরাবেন। কতবার ঘোরাবেন? আপনার জন্ম তারিখ কি আছে? যদি আপনার জন্ম তারিখ এক তারিখে হয় তাহলে একবার ঘোরাবেন, যদি জন্ম তারিখ পঁচিশ তারিখে হয় তবে পঁচিশ বার ঘোরাতে হবে, যদি জন্ম তারিখ তিরিশ তারিখে হয় তো তিরিশ বার ঘোরাতে হবে, একত্রিশ তারিখ হলে একত্রিশ বার, দশ তারিখ যদি জন্ম হয় আপনার কোনো মাসে, সেটা বাংলা ইংরেজি যে কোনো হতে পারে, আপনি বাংলা ইংরেজি বাংলা তারিখ ক্যালকুলেশন করতে পারেন, আপনি ইংলিশ তারিখ ক্যালকুলেশন করতে পারেন, যে কোনো একটা আপনি ক্যালকুলেশন করবেন, করে এই উপায়টি করুন। সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কিন্তু জমি বিক্রি হয়ে যাচ্ছে, এটা ভালো এ পাচ্ছে। জমি বিক্রি বললাম। জিন পরি থেকে বাঁচার উপায় বলুন। জিন পরি থেকে বাড়ার বাঁচার উপায়, আপনাকে কেউ অশুভ শক্তির প্রভাব রয়েছে, জিন পরি মানে অশুভ শক্তি, অশুভ খারাপ গ্রহ আপনাকে গ্রাস করছে, বা অশুভ শক্তির প্রভাবে আপনার জীবনে প্রবলেম আসছে, সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে বলবো যে আপনি যা দেখতে পাচ্ছেন অনেকে বজরং বলি রয়েছে, মানে অনেকে ইউটিউব থেকে যা দেখছেন তা দেখতে পাচ্ছেন, তো ফেসবুক থেকে আহ লম্বা হয়ে রয়েছে বলে দেখতে পাচ্ছেন না, তাদের জন্য বলবো আপনারা চলে যান যে কোনো ঠাকুরের দোকানে কিংবা ফ্লিপকার্ট, অ্যামাজন, যে কোনো সাইটে চলে যান, গিয়ে সেখানে আপনি সার্চ করবেন পঞ্চমুখী হনুমান। কি বললাম? পঞ্চমুখী হনুমান। এই পঞ্চমুখী হনুমান নিয়ে বাড়িতে রাখুন, আপনার বাড়িতে, তবে বেডরুমে রাখলে হবে না, ঠাকুরের সিংহাসনে রাখুন, ডাইনিং এ রাখুন, এমন জায়গায় রাখুন যাতে আপনার বাড়িতে কেউ প্রবেশ করতে গেলে আগে আপনার সঙ্গে কথা বলতে যাওয়ার আগেই পঞ্চমুখী হনুমানের মুখটা তাদের সামনে চলে আসে, দেখতে পায়। এইভাবে আপনি পঞ্চমুখী হনুমানটাকে বাড়িতে রাখুন, অশুভ শক্তি মিটে যাবে। তবে অবশ্যই মঙ্গলবার দিন করতে হবে। পঞ্চমুখী হনুমানের কপালে কিন্তু আপনাকে অবশ্যই যে গেরুয়া সিঁদুর হয়, গেরুয়া সিঁদুর দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে যে পঞ্চমুখী হনুমান রয়েছে, তাই কিন্তু গেরুয়া সিঁদুর দেওয়া রয়েছে। ফেসবুকের ব্যক্তিরা দেখতে পাচ্ছেন, তবে যারা ইউটিউব থেকে দেখছেন আপনারা দেখতেই কিন্তু পাচ্ছেন রয়েছে। এটা গেল। একজন দিয়েছে আঠেরো আট উনিশশো উননব্বই, এটা আমার জন্ম তারিখ। হ্যাঁ হ্যাঁ, বিয়ে হচ্ছে না, একটু বিয়ে হচ্ছে না, দেখুন না কেন, কেন বিয়ে হচ্ছে না সেক্ষেত্রে বলবো, বললাম যে আমি ফোন ইন প্রোগ্রাম করছি না। কেন বিয়ে হচ্ছে না সেটা আপনাকে জানতে গেলে একটু চেম্বারে আসতে হবে, বা বিবাহের জন্য দেখুন আমি অনেক টোটকা দিই, আপনি বিবাহের সেই টোটকাগুলো করুন, আশা করি আপনার জন্য ভালো ফল আসবে, ভালো রেজাল্ট আসবে আপনার জন্য, টোটকাগুলো করুন।
তারপরে কি, ছেলের শান্ত হয় টোটকা দিন দাদা। ছেলে শান্ত হচ্ছে, সেই ক্ষেত্রে যদি টোটকা যদি আমি আপনাকে বলি, সেক্ষেত্রে বলবো ছেলেকে শান্ত করার জন্য মঙ্গলবার দিন ওকে টক দই খাওয়ান, বা সোমবার দিন থেকে টক দই খাওয়ান, কিংবা আপনার ছেলেকে দিয়ে যে কোনো সোমবার দিন একশো আট বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করান। দ্বিতীয়ত, আপনি শিবলিঙ্গে, জাস্ট শিবলিঙ্গে আপনি আপনার সন্তানকে দিয়ে সাদা চাল অভিষেক করান, দান করান, দেখবেন ভালো প্রভাব পাবেন এই উপায়টি করতে পারলে। সন্তানকে শান্ত করা, সন্তান প্রচন্ড চঞ্চল। আমি আরেকটা জিনিস বলে দিই, হোম রেমিডি নয়, এটা একটু আপনাকে কষ্ট করতে হবে। কি করতে হবে না, আমি সন্তানদের শান্ত করার জন্য, পড়াশোনার জন্য রুদ্রাক্ষ বিনামূল্যে দিই। এটা কিন্তু বহুদিন ধরে আমি দিচ্ছি, আপনারা জানেন। আপনারা পারলে সেই সন্তানকে ঠিক করার জন্য এসে আপনি আমার কাছ থেকে রুদ্রাক্ষ নিয়ে যেতে পারেন। আমি রুদ্রাক্ষ সন্তানের পড়াশুনো ভালো হওয়ার জন্য রুদ্রাক্ষ দিই বিনামূল্যে। আসুন, নিয়ে যান, আপনার সন্তানের যাতে ভালো হয় সেজন্য আমি বলছি। একজন যে চাকরি কবে পাবো বলুন, একটু একটু বলুন। দেখুন, এখন তো লাইভ, আমি লাইভ প্রোগ্রাম করছি ঠিকই, ফেসবুক থেকে কমেন্ট করেছেন। দেখুন দাদা, আমি লাইভ প্রোগ্রাম করছি ঠিকই, কিন্তু এখন কিন্তু ফোন নিচ্ছি না। আমি ফোন নেওয়ার প্রোগ্রামে আশা করছি আমি শনিবার দিন রাত্রে আসতে পারবো। আমি গত শনিবার দিন রাত্রে আমি লাইভে আসতে পারিনি, বিশেষ কিছু হোমযজ্ঞ কাজকর্ম ছিল। তবে এই শনিবারে চেষ্টা করব লাইভে আসার। তবে বুধবার দিন বেশিরভাগ দিনটাতেই আমি লাইভে আসি, তথাপি চলেও আসলাম। আপনি কি পাঠিয়েছেন, আমি আপনাকে যখন কল দেবেন। আমার জীবনে অনেক ক্ষতি হচ্ছে। দেখুন, জীবনে ক্ষতি হচ্ছে, উম সেক্ষেত্রে বলবো আপনাকে উম আপনার ডেট অফ বার্থটাকে নিয়ে একটু এসে ওনার সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। দাদা, আমি যে কাজ হাতে নেই সেই কাজটা অসফল হচ্ছে, আমার কপালটা খারাপ। দাদা, কপাল কারো খারাপ নয় দাদা, আপনার গ্রহ আপনাকে খারাপ প্রভাব দিচ্ছে। আপনি আপনার গ্রহগত জায়গাটাকে ঠিক করান, আমি কথা দিচ্ছি আপনার এই প্রবলেম থাকবে না। আমি কৌশিক আচার্য যার জন্মছক নিয়ে বিচার করি, যার জীবনে উন্নতির জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই এবং তার জীবনে উন্নতির ব্যবস্থা আমি করে দিই। আমি চ্যালেঞ্জ সহকারে বলতে পারি, যারা সমস্যার মধ্যে রয়েছেন, যাহারা বহু জায়গায় গেছেন, গিয়ে আজকে আপনি বিফল হয়েছেন, প্রতারিত হয়েছেন, কিন্তু আপনার জীবনে আপনি পরিবর্তন পাননি, সেই ক্ষেত্রে বলবো আমি কৌশিক আচার্য আপনার পাশে আছি, আপনার সাথে আছি। একবার যোগাযোগ করুন, হবেই হবেই আপনার জীবনে পরিবর্তন আসতে হবে একবার। সমস্যার সমাধান করতে গেলে বারবার ছুটতে হয় না, একবার আসুন, আমি কৌশিক আচার্য আপনার সমস্যার সমাধান করে দেখিয়ে দেবো। দেখে নি টোটকা আবার কি কি দিল, টোটকার জন্য কে কি চাইছে। গুরুজি আমার তাই একটু দেখে বলুন প্লিজ, আমার নাম আশিস নন্দী, ডিওবি এত। তাই দিয়েছেন দাম্পত্য জীবন নিয়ে সমস্যা। দেখুন, দাম্পত্য জীবন নিয়ে সমস্যা যদি থাকে, আমি একটা খুব সুন্দর টিপস দিই। হাজবেন্ড ওয়াইফ কোথাও ঘুরতে গেছেন, সেই ঘুরতে যাওয়া কোনো ফটো ফ্রেম করে আহ আপনি আপনার বাড়ির পশ্চিম দেয়ালে লাগান, তাহলে দেখবেন এই যে প্রবলেমটা হচ্ছে সেটা হবে না, স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু খুব ভালো হবে, দাম্পত্য কলহ বা দাম্পত্য সমস্যা যেগুলো রয়েছে মিটে যাবে। এজন্য লিখেছেন বাংলাদেশ থেকে বলছি প্রণাম। হ্যাঁ, আমারও প্রণাম নেবেন দাদা। আমার রাশি কি আমি কিছুই জানি না, অসুস্থ, আমার পরিবারের পিছু ছাড়ে না, ও অসুস্থ পরিবারের পিছু ছাড়ে না, অসুখ লেগেই রয়েছে, অসুখ লেগেই আছে, সব জলে চলে যাচ্ছে। বুঝতে পেরেছি। দেখুন, আপনার সেক্ষেত্রে বলবো আপনি একটু পারলে অনলাইনে কনসাল্ট করুন। অনলাইনে কনসাল্ট করার সিস্টেম কি আছে বলে দিচ্ছি, কারণ আপনার যে প্রবলেমটা দেখছি যথেষ্ট ক্রিটিক্যাল প্রবলেম। আমার সঙ্গে যোগাযোগ করার নম্বরটা আমি বলে দিই, seven five four eight nine four seven one double three. আবার বলে দিই, seven five four eight nine four seven one double three. এই নম্বরটার প্রথমে বাংলাদেশ থেকে হলে বা ইন্ডিয়ার বাইরে থেকে হলে আপনারা কিন্তু প্লাস নাইন ওয়ান দিয়ে কল করুন।
একজন লিখেছেন আমার বাড়িতে বাস্তুদোষ আছে, আপনি শিলিগুড়ি কবে বসবেন? বাপি মন্ডল, বাপি বাবু আমি কিন্তু শিলিগুড়ি বসছি আগামী সোমবার। আমি বলে দিই সকলকে, আগামী সোমবার আমি শিলিগুড়ি বসছি, আগামী রবিবার মালদা বসছি, আগামী শনিবার তারাপীঠে থাকছি, তারাপীঠে চেম্বার করছি, আগামী শুক্রবার আমি হলদিয়া চেম্বার করছি, অর্থাৎ আগামী কাল তারপর আগামী পরশু দিন আমি হলদিয়া চেম্বার করছি। অর্থাৎ যারা হল দেখা দিয়েছেন যোগাযোগ করুন, যারা তারাপীঠ দেখাতে যাচ্ছেন যোগাযোগ করুন, যারা মালদা দেখাতে যাচ্ছেন যোগাযোগ করুন। হলুদ আর সিঁদুর মিশিয়ে সুতোর হাতে তোর হাতে বানানো বলেছিলেন, ওটা করছি, বা খুব ভালো। জয় মা কামাখ্যা দাদা কেমন আছেন? ভালো আছি, আশা করি আপনিও ভালো রয়েছেন। জয় মা কামাখ্যা। বৃশ্চিক রাশি গুরুজি, অনুরাধা নক্ষত্র, কি টোটকা? সেক্ষেত্রে বলবো আপনারা কাজ করতে পারেন। বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র, সেক্ষেত্রে খুব একটা জিনিস ভালো যাবে, চাঁদির মানে রূপোর, রূপোর কাঁকড়া বিছা নিয়ে আপনি আপনার গলায় একটা লকেট করে পড়ুন। দেখবেন যেদিন থেকে লকেট পরবেন, মাত্র পনেরো দিন টাইম দিলাম, পনেরো দিন টাইম দিলাম, পনেরো দিন পর থেকে বিরাট রেজাল্ট পাবেন, বিরাট রেজাল্ট পাবেন। বৃশ্চিক রাশি কাঁকড়া বিছার একটা লকেট বানান, রূপো দিয়ে বানান, বানিয়ে গলায় পড়ুন, সব দিক থেকে ভালো হবে। আহ একজন লিখেছেন শুধু পড়াশোনা গভর্নমেন্ট জব নিয়ে। একজন লিখেছেন আসাম শিলচর চেম্বার করুন দাদা, অনেক অনেক লোক রয়েছে। যে আসাম শিলচর থেকে বলছেন আপনি চেম্বার করতে বলছেন, আমি ভাবছি আসামের শিলচরে আমি একটা চেম্বার করব। অনেকদিন ধরে অনেক মানুষের রিকোয়েস্ট আসছে আসামের শিলচর নিয়ে, তা আমি আসামের শিলচর চেম্বার করব। আপনাকে বলবো রূপক দাস, রূপক বাবু আপনাকে আমি ফোন নম্বরটি বলি। আমার লাইভ প্রোগ্রামটা এখন হচ্ছে, হয়ে যাওয়ার পরে আমাকে আমার এই নম্বরে একবার যোগাযোগ করুন, আমি আসাম শিলচর চেম্বার করব, সে বিষয়ে আমি আপনার সঙ্গে কথা বলছি। আমার নম্বরটি বলে দিই, seven five four eight nine four seven one double three. এই নম্বরে আপনি আমায় কল করুন, আমি আসাম শিলচর চেম্বার করব, চালু করছি এবং আমি সে বিষয়ে আপনার সঙ্গে আলোচনা করছি। একজন ইউটিউবে কমেন্ট, ফেসবুকে কমেন্ট করেছেন যে দাদা আমি গরিব মানুষ, আপনার সাথে দেখা করব, সাহায্য চাই। যে নম্বরটি বললাম আবারও বলে দিই, seven five four eight nine four seven one double three. আবারও বলে দিই, seven five four eight nine four seven one double three. এই নম্বরে কল করুন, আমার সঙ্গে যোগাযোগ করার সিস্টেম বলে দেবে। একজন লিখেছেন নমস্কার, আমি সৌদি আরব থেকে বলছি, আমার বাড়ি বরিশালের পিরিজপুর। পিরিজপুরে কোথায়? পিরিজপুরে আমি সব চিনি। বলুন পিরিজপুরে কোথা থেকে বলছেন? আপনার পিরিজপুরে বাস স্ট্যান্ড থেকে শুরু করে যেখান থেকে আপনার সাতক্ষীরা বাস আসছে, পিরিজপুর, অধিকাংশ জায়গায় আমি এসপি অফিস টফিস সবই চিনি। আহ যোগাযোগ করুন আমার সঙ্গে। একজন লিখেছেন বিবাহ ঠিক হচ্ছে কিন্তু কোনো কারণে বিবাহ কেটে যাচ্ছে, তার জন্য বিয়ের একটা টোটকা বললাম, টোটকাটা করুন। আর একজন লিখেছেন আমার বাড়ি তারাপীঠে, চেম্বারে তারাপীঠে কত ভিজিট, যে নম্বরটা বললাম দাদা সেই নম্বরে একবার কল করুন, কল করুন, তারাপীঠে ভিজিটটা বলে দেবে তারাপীঠে ভিজিটটা কত কি রয়েছে। আর রূপক বাবু আপনাকে যেটা আমি বললাম, আপনি একটু আমার নম্বরে লাইভটা শেষ হয়ে গেলে ফোন করুন। আমি বলছেন রিকোয়েস্ট করছেন, আপনার মতো প্রচুর মানুষ আমাকে শিলচর চেম্বারের জন্য রিকোয়েস্ট করছে, আমি শিলচর চেম্বার করতে যাব, সেক্ষেত্রে আহ আপনার সঙ্গে কথা বলে নিচ্ছি। দাদা প্লিজ আমার রাশিটা যদি একটু বলেন, রাশিটা বলবো, রাশি বলে দিচ্ছি। আর গুরুজি আমার বৃশ্চিক রাশি আর উন্নতি কিছু হয় না, বিয়েও হচ্ছে না, বলেই তো আপনাকে দিলাম, যেটা করতে বললাম সে ঠিকঠাক করুন। মেষ রাশির টোটকা, মেষ রাশির ক্ষেত্রে বলি এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মেষ রাশির ক্ষেত্রে শনি সাড়ে সাতি প্রবেশ করছে, আবারও বলে দিই, মেষ রাশির ক্ষেত্রে শনি সাড়ে সাতি প্রবেশ করছে। যাদের যাদের রাশি মেষ রাশি সকলে মন দিয়ে শুনবেন, সকলে অনুগ্রহ করে শুনবেন যাদের মেষ রাশি। তার কারণ মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এই উনত্রিশ তারিখ থেকে বিশেষ করে কিন্তু শনি সাড়ে সাতি প্রবেশ করছে। অর্থাৎ আপনারা অভিজ্ঞ জ্যোতিষ ভাইকে দেখান, দেখিয়ে আপনি কিন্তু আপনার গ্রহগত প্রোটেকশন করুন। তার কারণ মেষ রাশিতে সাড়ে সাতি প্রবেশ করছে, সাড়ে সাতি যার জীবনে প্রবেশ করেছে সেই একমাত্র জানে যে সাড়ে সাতির যন্ত্রণা কি। সাড়ে সাতি কিন্তু এমনও হয় যে মানুষকে ভিখারিও পর্যন্ত বানিয়ে দেয়। সকলে সাবধান হয়ে যান, বারবার করে বলছি। আর আমি একটা টিপস দিচ্ছি, সেই টিপসটা করুন। আমার কাছে সাড়ে সাতির জন্য মোক্ষম একটা টিপস, সেটা হচ্ছে কি যে পশুকে খাওয়ান, বিশেষ করে কুকুর, বিশেষ করে পাখি, গরু এবং গরিব মানুষ। গরিবদেরকে অবহেলা অবজ্ঞা করলে হবে না, এদেরকে খাওয়ান, নিম্ন শ্রেণীর মানুষদেরকে খাওয়ান, দেখবেন সাড়ে সাতির অনেকটাই প্রভাব কিন্তু আপনার জীবন থেকে, আপনাদের জীবন থেকে কিন্তু কাটবে। আর অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন, তাতে আপনার জীবনটা অনেকটাই ভালো হবে। আমি রাশিটা বলছি, সেটা হচ্ছে একজন যে রাশির জন্য যিনি বলেছেন, আপনার রাশি বলেছেন, রাশির জন্য আপনি বলেছেন কি নামটা কি ছিল? প্রত্যুষ।
জন্ম তারিখ দিয়েছিলেন উনত্রিশে জুন নাইনটিন নাইনটি ফোর। আপনার জন্ম তারিখ অনুযায়ী রাশি আসছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিতেও কিন্তু শনি সাড়ে সাথে লাস্ট ফেজ চলছে, অর্থাৎ যাদের যাদের শনি সাড়ে সাতি চলছে, যাদের যাদের শনি সাড়ে সাতি চলছে, যাদের যাদের ক্ষেত্রে বর্তমান মুহূর্তে শনি খারাপ প্রভাব দিচ্ছে, আপনারা অবশ্যই এই যে শনির প্রয়োগটা বললাম এটা করুন, ভালো হবে। দাদা আমার রাগ বেশি, কি করব? কি করলে রাগ বেশি, কি করলে রাগ চলে যাবে? আর রাগে ভুগছি, কি করলে কি ভালো, কি করলে ভালো হবে? সেক্ষেত্রে আপনাকে বলবো একটু সে যোগাযোগ করুন। আশা করি এই যে সংক্রান্ত প্রবলেম, কারণ অনেক কিছু বিষয় থাকে যেগুলো লাইভে বা ফোনে বলা সম্ভব হয় না। আমি আবারও লাইভে আসবো, সকলের উদ্দেশ্যে বলি আবারও লাইভে আসবো আগামী আগামী বুধবার রাত্রি দশটায়, এবং সেদিন কথা দিচ্ছি সেদিন সকলের ফোন নেব। আপনারা যেমন আজকে কমেন্ট করছেন, ওদিন আমি ফোন নেব। কমপক্ষে আমি শনিবার দিন রাত্রেবেলা দশটার বেশি মানুষের ফোন নেব এবং সকলের সঙ্গে আমি কথা বলবো। অর্থাৎ আগামী শনিবার দিন রাত দশটায় লাইভ দেখতে ভুলবেন না। আসছি একই প্ল্যাটফর্মে, দেখতে থাকুন। এবং আবারও বলি, আমি শুক্রবার মালদা চেম্বারে আসছি, শনিবার তারাপীঠ চেম্বার করতে আসছি, মানে এই শুক্রবার, এই শনিবার, এই রবিবার মালদা চেম্বার করতে আসছি, এই সোমবার শিলিগুড়ি চেম্বার করতে আসছি। দেখা যাচ্ছে যোগাযোগ করুন। যোগাযোগ নম্বরটি বলে দিই, যোগাযোগ নম্বরটি হচ্ছে seven five four eight nine four seven one double three, seven five four eight nine four seven one double three, seven five four eight nine four seven one double three, seven five four eight nine four seven one double three. সবাই সুস্থ হন, ভালো থাকুন। জয় মা কামাখ্যা। নমস্কার।